বেশ কিছুদিন হলো ভিডিও বানাতে পারছি না, বাড়ির টুকটাক কাজ, জিনিসপত্র সরানো, এইসব নিয়েই ব্যস্ত হয়ে পড়েছি। নমস্কার, আমি লাবণী, সুমিস কেক কর্নারের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। যেহেতু ভিডিও বানাতে পারছিলাম না, তাই ছোটো ছোটো কিছু ক্লিপ নিচ্ছিলাম যাতে আমি ভিডিও করতে পারি ছোটোখাটো একটু। আর ভিডিও করতে আমি ভীষণ ভালোবাসি। আর এই যে কেকগুলো দেখছো, এগুলো কিন্তু আমার সব একদিনে বানানো কেক, শুধু ফায়ার কেকটা ছাড়া। ফায়ার কেকটা তার দু একদিন আগে ছিল। ফায়ার কেকটা যেদিন বানিয়েছিলাম সেদিন আমার বাড়িতে গৃহপ্রবেশ ছিল, ওই দিনই বানিয়েছিলাম। ওই দিন আরও একটা কাজ করেছিলাম, তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নেব, ওটার কিছু ভিডিও আমি নিয়েছিলাম। আর আমার কেকগুলো কেমন লাগছে তোমরা জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যদি আমাকে অর্ডার করতে চাও আমাকে ইনবক্স করো। Thank you, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর একটা কথা বলে রাখি যে আমি ক্লাস নিচ্ছি বাইশ তারিখ আর একুশ তারিখ, যদি তোমরা কেউ জয়েন করতে চাও আগে থাকতে সিট বুকিং করে নেবে।